সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের কিছু কিছু অঞ্চল, বিশেষ করে মধ্যপ্রাচ্য, কোনোদিনই যেন শান্ত হবার নয়। বাইরের শক্তির কথা বাদই দিন, নিজেদের মধ্যে কামড়া কামড়ির কারণেই তো তারা সবসময় ব্যস্ত থাকে। এই ধরা যাক আক্রমণ, পাল্টা আক্রমণ আর প্রতিরোধের জন্য তারা নিত্য নতুন অস্ত্র কিনছে। এতেই উত্তেজনা বিরাজ করতে থাকে গোটা অঞ্চলে। এবার প্রযুক্তি আর সামরিক শক্তিতে বিশ্বকে নতুন করে চ্যালেঞ্জ জানাচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাধর রাষ্ট্র ইরান। যুক্তরাষ্ট্রের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তারা, কিন্তু কিভাবে? আর সেই ভয়ে কাঁপছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রশ্ন হচ্ছে, কেন যুক্তরাষ্ট্র ইসরায়েল ভয় পাচ্ছে ইরানকে? এবার যদি ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়, কে জিতবে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের একের পর এক হুমকি ধামকি ইরানের বাঁধ ভেঙে দিয়েছে। ইরানও চুপটি করে বসে নেই, নিতে শুরু করেছে বড় যুদ্ধের প্রস্তুতি। সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল যুদ্ধের ফলে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। এবার সেটি কাটিয়ে উঠতে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে দেশটি। আগামীতে নতুন যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে দেশ বিদেশ থেকে নতুন সব অস্ত্র মজুত করতে শুরু করেছে ইরান। ইসরায়েল ও আমেরিকার সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর আরও বিধ্বংসী রূপে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে ইরান। যে মিসাইল দিয়ে ইসরায়েল ও আমেরিকাকে শায়েস্তা করেছিল, সেই মিসাইলের ভান্ডার আরও সমৃদ্ধ করেছে তেহরান। মিসাইলগুলোকে আরও উন্নত ও নির্ভুল করে আপগ্রেড করছে তারা। এর মাধ্যমে গোপনে অত্যাধুনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষাও করেছে ইরান। স্যাটেলাইটের ছবি সামনে আসতেই ইরানের এই মিসাইল পরীক্ষার বিষয়টি ছড়িয়ে পড়েছে দুনিয়া জুড়ে। পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, তেহরান থেকে 230 কিলোমিটার দূরে ইমাম খোমেনি স্পেস পোর্টে এই মিসাইলের পরীক্ষা চালিয়েছে ইরানের সামরিক বাহিনী। ইসরায়েল ও আমেরিকার সঙ্গে 12 দিনের যুদ্ধ কাটিয়ে উঠতে না উঠতেই ইরানের এই ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে হতচকিয়ে গেছে পশ্চিমারা। বিশেষজ্ঞদের ধারণা, ইরান হয়তো একটি শক্তিশালী সলিড ফুয়েল মিসাইল বা আন্তঃমহাদেশীয় মিসাইল পরীক্ষা করেছে। এ ধরনের দূরপাল্লার মিসাইল ইউরোপ ও আমেরিকার ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম।
এবার তাই ইরানের হামলার আয়ত্তের মধ্যে আসায় নতুন ভয়ের মধ্যে পড়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। কেননা ইরান ইসরায়েল যুদ্ধে এরই মধ্যে ইরানের মিসাইলের সক্ষমতা প্রমাণিত হয়েছে। তাই ইরানের হাতে এই ধরনের অস্ত্র থাকা মানে হলো মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রতিরক্ষা প্রযুক্তি ইরানের এই মিসাইল থামাতে পারবে না। ফলে ইরান যদি কখনো যুক্তরাষ্ট্রে হামলা করে তাহলে বিশ্ব মোড়লদের ধ্বংস করে দেবে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। কারণ ইরানের এই মিসাইল প্রযুক্তি ধরতে পারছে না মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের মিসাইল পরীক্ষার ইঙ্গিত দেয় যে পশ্চিমা চাপ ও নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিজেদের অস্ত্র কর্মসূচিকে আরও বিস্তৃত করতে চায় ইরান। অবশ্য আনুষ্ঠানিকভাবে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল পরীক্ষার কথা জানায়নি তেহরান। তবে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এ ধরনের মিসাইল পরীক্ষার দাবি করেছেন ইরানের এক এমপি। ইরানের ইতিহাসের সবচেয়ে উন্নত মিসাইলগুলোর মধ্যে একটির পরীক্ষা চালিয়েছে তেহরান। সেই পরীক্ষা সফল হয়েছে বলে দাবি করেছেন ওই এমপি। এই মিসাইলকে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে লড়াইয়ে ইরানের শক্তির প্রতীক হিসেবে বর্ণনা করেছেন তিনি। সাম্প্রতিক সময়ে জুল জানা নামের রকেট দিয়ে মহাকাশে স্যাটেলাইট পাঠাচ্ছে ইরান, আর বিষয়টি নিয়ে খুবই চিন্তিত মার্কিন যুক্তরাষ্ট্র। এর কারণ হলো রকেটটি সলিড ফুয়েল বা কঠিন জ্বালানি ব্যবহার করে আকাশে পৌঁছাতে পারে। এটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতেও একই ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। তাই আমেরিকার মতো ইরান মহাকাশ রকেট তৈরির আড়ালে আসলে এমন মিসাইল তৈরির দক্ষতা অর্জন করেছে যা দিয়ে তারা অনেক দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। ইরান যদি সত্যি আন্তঃমহাদেশীয় মিসাইল তৈরি করতে পারে তাহলে এর মাধ্যমে সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডেও আঘাত হানতে পারবে, আর এটি আমেরিকার জন্য বড় ভয়। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের প্রধান কাজ হল পরমাণু অস্ত্র বহন করা। ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করে এবং সেটিকে ক্ষেপণাস্ত্রের মাথায় বসাতে পারে, তখন ইরানের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আমেরিকার জন্য সরাসরি পরমাণু হুমকি হয়ে দাঁড়াবে, মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের পর ইরান ব্যালিস্টিক মিসাইল এবং গুণগতভাবে উন্নত সংস্করণের মিসাইল তৈরির গুরুত্ব হারে হারে টের পাচ্ছে। এর কারণে ইরান খুব দ্রুত নিজেদের মিসাইল উন্নত করছে বলে মনে করছেন তারা।
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনার মধ্যেই তাক লাগানো খবর এলো তেহরান থেকে। ইসরায়েলের ভেতর দুর্ধর্ষ অভিযান চালিয়ে অমূল্য গুপ্তধন হাতে পেয়েছে ইরানি গোয়েন্দারা। তারা ইসরায়েলের পারমাণবিক ও সামরিক প্রকল্প সম্পর্কিত লাখ লাখ পৃষ্ঠার গোপন নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করতে সক্ষম হয়েছে। এসব স্পর্শকাতর তথ্য এখন আয়াতুল্লাহ খামেনির টেবিলে। ইসরায়েলের সাথে বৈরিতায় এসব তথ্য ব্যবহার করে কৌশলগত সুবিধা আদায় করতে পারবে ইরান। এই তথ্য রক্তচাপ বাড়িয়ে দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেশটির গোয়েন্দাদের সাফল্য নিয়ে একটি ডকুমেন্টারি প্রচারিত হয়েছে। ওই ডকুমেন্টারিতে জানানো হয়েছে, মাকড়সার জাল নামে জটিল এক অভিযানে বিপুল পরিমাণ নথি সংগ্রহ করতে সক্ষম হন ইরানি গোয়েন্দারা। এসব নথিতে ডিমোনা পারমাণবিক কেন্দ্র সহ ইসরায়েলের অস্ত্র প্রকল্প, বিজ্ঞানীদের তথ্য, সামরিক যন্ত্রপাতির ছবি ও নকশা রয়েছে। ইসরায়েলকে আমেরিকার প্রযুক্তিগত সহযোগিতার প্রমাণসহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তাতে। ইরানের গোয়েন্দা সংস্থা কিভাবে এই তথ্য ভাণ্ডার হাতে পেয়েছে তাও দেখানো হয়েছে ওই ডকুমেন্টারিতে। দেশটির পার্লামেন্টে জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আবুল ফজল জোহরবাদ গণমাধ্যমকে জানিয়েছেন, স্বল্পমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এসব যুদ্ধবিমান আনা হয়েছে। ধাপে ধাপে আরও উন্নত মানের যুদ্ধবিমান ইরানে আসবে। অর্থাৎ আগামীতে রাশিয়ার তৈরি সুখোই 35 যুদ্ধবিমানও হাতে পেতে যাচ্ছে ইরান। আবার চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9 ও রাশিয়ার তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ইরানের সামরিক বহরে যুক্ত হচ্ছে। মিত্র ও সহযোগীদের কাছ থেকে সামরিক সহায়তা বেশ ভালোই পাচ্ছে তেহরান, আর তাতেই সামরিক শক্তির দিক থেকে অনেক দূর এগিয়ে গেছে। গেল ১২ জুনের যুদ্ধের চেয়ে বর্তমানে ১০ গুণ সামরিক শক্তির দিক থেকে ইরান এগিয়ে রয়েছে বলে জানা গেছে। দীর্ঘদিন ধরেই গুঞ্জন চলছে রাশিয়ার কাছ থেকে ইরান একটি বড় MiG-29 বহর পেয়েছে। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমেও সেই খবর প্রকাশ পেয়েছে। এইসব যুদ্ধবিমান এরই মধ্যে মোতায়েনও করা হয়েছে দেশটির ফার্স প্রদেশের সিরাজ বিমান ঘাঁটিতে। রাশিয়ার এই MiG-29 যুদ্ধবিমান শক্তিশালী এবং দ্রুতগতির চতুর্থ প্রজন্মের সুপারসনিক যুদ্ধবিমান, যার প্রধান পরিচিতি হল এর অসাধারণ তৎপরতা ও গতি। সোভিয়েত আমলের এই যুদ্ধবিমানের মূল নকশা মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের F-6 এবং F-4 মতো যুদ্ধবিমানকে মোকাবেলা করার জন্যই তৈরি করা হয়েছিল। রাডার নির্দেশিত বা ইনফ্রারেড নির্দেশিত বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম এই যুদ্ধবিমান।
MiG-29-এর সরবরাহ স্বল্পমেয়াদী সমাধানের জন্য আর দীর্ঘমেয়াদী ইরানের ভরসা রাশিয়ার সুখোই Su-35 যুদ্ধবিমান এবং চীনের HQ-9 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্লেষকদের মতে MiG-29 যুদ্ধবিমান আর চীনের HQ-9 একসঙ্গে হাতে আসায় ইরান স্বল্প থেকে দূরপাল্লার সব ক্ষেত্রেই সমন্বিত প্রতিরক্ষা বা সুরক্ষা বলয়ের নিচে চলে এসেছে। এদিকে ইরানের আকাশে যে সনিক বুমের শব্দ শোনা গেছে তা নিয়ে বেশ কৌতূহল ছড়িয়ে পড়েছে। গুঞ্জন উঠেছে দেশটিতে চিরশত্রু ইসরায়েলের যুদ্ধবিমান অনুপ্রবেশ করেছে। মূলত ইসরায়েল আউটলেট জেফিডের এক রিপোর্টের পরে ইরানে জোরে বিতর্ক ছড়িয়ে পড়ে। ওই রিপোর্টে দাবি করা হয়, ইসরায়েলের বিমান বাহিনীর যুদ্ধবিমান নজরদারি করতে স্বল্প সময়ের জন্য ইরান সীমান্তের কাছে ইরাকের পূর্বাঞ্চলীয় আকাশ সীমায় প্রবেশ করেছিল। তবে ইরাকের প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি প্রত্যাখ্যান করেছে। তেহরানের আকাশে ফাইটার জেট দেখা মানেই তা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনার নতুন পর্ব। ইরানের সামরিক শক্তির দিক থেকে এগিয়ে যাওয়া মানে প্রতিপক্ষ, বিশেষ করে ইসরায়েলের জন্য হুমকি। চাইলেই এখন আর ইহুদিবাদী দেশটি ইরানে হামলা চালাতে পারবে না, বরং বিষয়টি বেশ জটিল হয়ে উঠেছে। একই সঙ্গে ইরান দূরের আকাশ পর্যন্ত রাডার নজরদারি চালাতে সক্ষম। ইরানের সামরিক কর্মকর্তারা বলছেন, তেহরানের কাছে সামরিক সহায়তা আসার এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মুখিয়ে রয়েছে ইরানে হামলা চালানোর জন্য। আবার মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে ইসরায়েল খুব ঝামেলা করছে। এসব দেশকে দিয়ে ইরান ছায়া যুদ্ধ চালায় বলে অভিযোগ রয়েছে। পশ্চিমা বিশ্লেষকদের দাবি, ইরান 50টি সুখোই Su-35 যুদ্ধবিমান চাইছে রাশিয়ার কাছ থেকে, তবে সরবরাহ ধীর গতিতে হচ্ছে, কারণ রাশিয়ারই ইউক্রেন যুদ্ধের কারণে এসব বিমানের প্রয়োজন পড়ছে। যদি সুখোই 35 সরবরাহ অব্যাহত থাকে, তবে 1979 সালের পর থেকে এটি হবে ইরানের বিমান বাহিনীর সবচেয়ে বড় শক্তি বৃদ্ধি। বহুমুখী এই যুদ্ধ বিমানগুলো ইরানকে প্রতিরক্ষা ও আক্রমণ দুই ক্ষেত্রেই ইসরায়েল ও উপসাগরীয় অঞ্চলে বিমান বাহিনীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার সক্ষমতা দেবে। ইরানও আগামীতে বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। এরই অংশ হিসেবে রাশিয়া, চীন দুই মহাশক্তিধর রাষ্ট্র প্রতিযোগিতায় নেমেছে ইরানকে আরও শক্তিশালী করার লড়াইয়ে। সম্প্রতি এই অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটে ইরানের আকাশে রাশিয়ার MiG-29, Sukhoi Su-35 যুদ্ধবিমান নতুন করে চাঞ্চল্য তৈরি করেছে।
যা আন্তর্জাতিক মহলে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। কারণ তেহরানের আকাশে ফাইটার জেট দেখা মানেই তা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনার নতুন পর্ব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন কি করবে তা নিয়ে গভীর চিন্তায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল সহ সকল শত্রুদের বুকে কাঁপন ধরাতে নিজেদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করল মুসলিম বিশ্বের ভ্যানগার্ড ইরান। নতুন উত্তেজনার মাঝেই সামনে এসেছে এক আশ্চর্যজনক অস্ত্র। ইরান গোপনে তৈরি করেছে আধুনিক ক্রুজ মিসাইল। অনেকে বলছেন এটা ইরানিয়ান টমাহক, কারণ এর সক্ষমতা আমেরিকার টমাহক মিসাইলের সমতুল্য। ইরানের সরকারি টেলিভিশনে পাহাড়ের ভেতর থেকে মিসাইল ছোড়ার ভিডিও দেখানো হয়েছে, আর সেই দৃশ্য দেখে বিশ্ব নড়ে চড়ে বসেছে। পাবে নামের এই মিসাইলটি সাধারণ কোনো পরীক্ষামূলক প্রকল্প নয়, এটি এখন ইরানের সবচেয়ে আধুনিক ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল। ১৬৫০ কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম এই মিসাইল। এই দূরত্ব ইরানের অভ্যন্তর থেকে সহজে ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটিকে আঘাত করতে সক্ষম। এই মিসাইলের বড় শক্তি হল ভূমি বা সমুদ্র পৃষ্ঠ থেকে মাত্র কয়েক মিটার উপর থেকেও উঠতে পারে। রাডার যেন এটিকে সহজে ধরতে না পারে, সেজন্য এই মিসাইলকে নতুন সিস্টেমে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সিস্টেম ভূপ্রকৃতির মানচিত্রের সাথে বাস্তব দৃশ্য মিলিয়ে উচ্চতা ও পথ ঠিক করে। এই মিসাইলটি গোপন অঞ্চলেও ঢুকে যেতে পারে। টার্গেটের কাছাকাছি গেলেই সক্রিয় হয় গাইডেন্স। এটিতে হাই রেজুলেশন ক্যামেরা যুক্ত করা হয়েছে, যার মাধ্যমে স্যাটেলাইট ইমেজের সাথে মিলিয়ে লক্ষ্যবস্তু নির্ধারণ করে, যার কারণে নির্দিষ্ট টার্গেটে হামলা করতে সক্ষম এই মিসাইলটি। সাম্প্রতিককালে পাবের আরেকটি বৈশিষ্ট্য বিশেষ নজর কেড়েছে বিশ্ববাসীর। এটি লক্ষ্যবস্তুর উপরে ঘুরে ঘুরে অপেক্ষা করতে থাকে। যে সময়ে আক্রমণ সবচেয়ে কার্যকর তখন এটি ঝাঁপিয়ে পড়ে। বিশ্বের ব্যয়বহুল টমাহক মিসাইলে এমন প্রযুক্তি দেখা যায়। এখন সেই সক্ষমতা পাওয়া গেছে ইরানের নিজস্ব মিসাইলেও। পাবের আরেকটি বড় বৈশিষ্ট্য হল দলবদ্ধ আক্রমণ। এই মিসাইল খুব সহজে বিমান ঘাঁটি, জ্বালানি ডিপো বা বিদ্যুৎ কেন্দ্র সহ সামরিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম। শত্রু প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিতে ইরান এই ধরনের নতুন মিসাইল তৈরি করছে। আর ইরানের এসব মিসাইল দুর্গম পাহাড়ের গভীরে মিসাইল শহরে মজুত করে রাখা হয়েছে। প্রয়োজন পড়লেই সেখান থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এসব মিসাইল। মাত্র ২ বছরের মধ্যে নিষেধাজ্ঞা জর্জরিত ইরানের এমন আধুনিক ক্রুজ মিসাইল তৈরির ঘটনা চমকপ্রদ।
আমেরিকা, রাশিয়া বা ইউরোপও চমকে গেছে ইরানের এমন আবিষ্কার দেখে। এখন যদি ভুল করে ইসরায়েল ইরানে হামলা করে বসে, তাহলে তা হবে ইসরায়েলের জন্য ধ্বংস হওয়ার যথেষ্ট কারণ। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এবার যদি যুদ্ধ বেঁধে যায় তবে সেটি হবে ভয়াবহ। জুনের যুদ্ধে ইরান যেখানে ৫০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, সেখানে পরবর্তী যে কোনো সংঘাতে তাদের লক্ষ্য একসাথে ২০০০ ক্ষেপণাস্ত্রের আঘাত, আর প্রথম আঘাতে দখলদার ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দেয়া। আর তাই বলা চলে, ইরানের সামনে পুরাতন ইস্যুকে সামনে এনে নতুন করে যুদ্ধের প্রস্তুতি চলছে। মধ্যপ্রাচ্যের পবিত্র ভূমিতে দখলদার ইসরায়েল এবং ইরানের মধ্যে আরেকটি যুদ্ধ এখন কেবলই সময়ের ব্যাপার মাত্র। তবে এবারের যুদ্ধ আগের মতো হবে না, বরং হবে আরও ভয়াবহ। আর সেই যুদ্ধে ইসরায়েল মাটির সাথে মিশে যাবে, হারিয়ে যাবে ইহুদি রাষ্ট্রটি। অপরাজেয় ইরান নতুন শক্তিতে আবির্ভাব ঘটাবে মধ্যপ্রাচ্যে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।